যুক্তরাষ্ট্র যদি হয় দুমুখো সাপ, তবে বেনিয়ামিন নেতানিয়াহুর দোকান কাটা। ধর্মের কল বাতাসেই নড়ছে। ইসরায়েল ইরান চলমান সংঘাতে ইরানই এখন পর্যন্ত জয়ীর আসনে। নেতানিয়াহু প্রশাসনের আর কোনো নয় ছয় মানবে না ইরান। ইসরায়েলের বিরুদ্ধে অভিযানের প্রশংসা করে ইরানের সর্বোচ্চ নেতা বলেছেন, এক মুহূর্তের জন্য থামা যাবে না। ইরানের ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশটির সশস্ত্র বাহিনীকে ইসরায়েলে অপারেশন ট্রু প্রমিস পরিচালনার জন্য প্রশংসায় ভাসিয়েছেন। তার মতে, এই ঘটনা ইসলামী জাতির মাঝে গৌরবের অনুভূতি তৈরি করেছে। আয়াতুল্লাহ খামেনি জানিয়েছেন, ইরানের সশস্ত্র বাহিনী শক্তি ও দৃঢ়তার ক্ষেত্রে নিজেদের অবস্থান এবং গোটা ইরানি জাতির প্রশংসনীয় ভাবমর্যাদা গোটা বিশ্বের সামনে তুলে ধরেছে। রাজধানী তেহরানে ইরানের উচ্চপদস্থ সামরিক কমান্ডারদের একটি দলকে সম্বোধন করে আয়াতুল্লাহ খামেনি বলেছেন, ইরানি বাহিনী আন্তরিকভাবে এবং সফলভাবে ইসরায়েলকে শাস্তি দেওয়ার পর ইরানের ক্ষমতা ও কর্তৃত্বের একটি ভালো চিত্র উপস্থাপন করতে সক্ষম হয়েছে। এই সময়ে তিনি সাম্প্রতিক কয়েকটি ঘটনায় সশস্ত্র বাহিনীর সাফল্যের প্রশংসা করেন এবং তাদের চেষ্টা প্রচেষ্টার জন্য ধন্যবাদ জানান। খামেনি বলেছেন, ইরানের সশস্ত্র বাহিনীর সাম্প্রতিক সাফল্য গোটা বিশ্ববাসী, বিশেষ করে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মনে ইরানের বিশাল অবস্থান ও মর্যাদাকে প্রতিষ্ঠিত করেছে। ইসরায়েলে কয়টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে এবং এর মধ্যে কয়টি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে তা মুখ্য বিষয় নয়, যদিও আমাদের প্রতিপক্ষ সেই বিষয়টির ওপর জোর দিচ্ছে। তবে মুখ্য বিষয় হল ইরানি জাতি ও সশস্ত্র বাহিনীর ইচ্ছাশক্তির বাস্তবায়ন এবং আন্তর্জাতিক অঙ্গনে তা প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিপক্ষ এ কারণে ক্ষুব্ধ হয়েছে। ইরানের শীর্ষ নেতা ইরানের সশস্ত্র বাহিনীর সুপরিকল্পিত পদক্ষেপেরও প্রশংসা করেন। যে কোনো পরিস্থিতিতে তাদের খরচ কমানোর তাৎপর্য তুলে ধরেন। তিনি মন্তব্য করেন, ইসরায়েলের সাম্প্রতিক ঘটনায় সশস্ত্র বাহিনী এটিই করেছে এবং তারা ভালো করেছে। তেরোই এপ্রিলের হামলায় ইরানের সস্তা ড্রোন ঠেকাতে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতে হয় ইসরায়েলকে। আয়াতুল্লাহ খামেনি আইআরজিসি, ইরানি সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর প্রচেষ্টা ও কার্যক্রমের প্রশংসা করেছেন। সশস্ত্র বাহিনীকে তাদের প্রচেষ্টা চালিয়ে যাওয়ার এবং উদ্ভাবনী উদ্যোগের ওপর নির্ভর করে শত্রুতা ও শত্রুদের মোকাবেলা করার জন্য আহ্বান জানিয়েছেন। শত্রুদের মোকাবেলা করার জন্য উদ্ভাবন এবং নবপ্রযুক্তি ব্যবহারের ধারা অব্যাহত রাখার উপর গুরুত্ব আরোপ করে বলেন, এক্ষেত্রে এক মুহূর্তের জন্য থামা যাবে না, কারণ থেমে যাওয়া মানে পেছনে যাওয়া। কাজেই অস্ত্র, কৌশল ও পদ্ধতি এবং শত্রুদের প্রক্রিয়াগুলো চেনা জানার ক্ষেত্রে উদ্ভাবনী শক্তি ব্যবহারকে সবসময়ই কর্মসূচিতে রাখতে হবে।
সিরিয়ায় ইরানের দূতাবাসে ইসরায়েলি হামলার জবাব দিতে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কর্প আইআরজিসি গত সপ্তাহে ইসরায়েল অধিকৃত অঞ্চলে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। প্রতিশোধমূলক ওই হামলার নাম অপারেশন ট্রু প্রমিস। তেহরানের দাবি, এই হামলা দখলকৃত ভূমি জুড়ে ইসরায়েলি সামরিক ঘাঁটির ক্ষতি করেছে। পাল্টা জবাব দিয়ে শুক্রবার ইরানের ড্রোন হামলা চালায়। যদিও তেহরান এই আক্রমণকে হাস্যকর বলে উড়িয়ে দিয়েছে।